যাচ্ছেন কই? উনি ঘোষবাড়ি যাচ্ছে। ঘোষবাড়ি হচ্ছে, ঘন ঘন ঘোষবাড়ি যাচ্ছে। সোলাদানা থেকে যাচ্ছে না বলে? আরে বাবা, আমার তো মনে হয় চাচাজির মুখে মেহেন্দি করা, দাড়িতে লাল করেছে, ও দাড়িতে মেহেন্দি করা সৈন্য। আর দাদিমাটাকে টোটোর পিছনে বসিয়েছে, ড্রাইভারের পাশে বসছে, সঙ্গে একদল প্যাটে নাতি পুতি ছেলে মেয়ে সব নিয়ে। দাদু ভাই যাচ্ছেন কই? উনি ঘোষবাড়ি যাচ্ছে। ঘোষবাড়ি কেন হুজুর, সমস্যা কি? সবাই যাচ্ছে, কত হুজুররা যাচ্ছে। আরে হুজুর তো দলিল না, কত হুজুররা যাচ্ছে তাই দাদু যাচ্ছে। আমার তো মনে হয় রাম মন্দির যদি অযোধ্যায় না হয়ে ছোলাদানায় হতো তো রাম মন্দির ফিতে নরেন্দ্র মোদী কাটতো না, এই ঘোষবাড়ি যাওয়ার টিমরাই কাটতো। অত দূরে বলে যেতে পারেনি জানেন, ওদের মনের ইচ্ছা ওই রাম মন্দির ফিতে ও কাটতে যেত। তুমি কি জানো যুবক, ও ভাই বাবাজি, আপনি কি জানেন ওই ঘোষবাড়িতে কোনো পার্ক নয়, ওটা প্রথম হলো মন্দির, যেখানে আল্লাহর সঙ্গে সবচেয়ে বড় নাফরমানি শিরক হয়, শিরক হয়। ওই শিরকের আড্ডায় যারা যায় ওরা সব মগজুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওরা হলো গজবে নিপতিত। আমার আল্লাহর পথভ্রষ্ট বান্দা, ওদের সঙ্গে আমার আল্লাহর কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই আল্লাহর। পার্ক দেখতে পাচ্ছ, যাও চিড়িয়াখানায় যাও, কোনো সমস্যা নেই, সায়েন্স সিটি যাও, কোনো সমস্যা নেই, কারণ ওখানে ধর্মের সুশ্রুড়ি নেই। আর এখানটায় ঢুকতে যাবেন ধর্মের সুশ্রুড়ি। তা আপনি বলতে পারছেন আপনি কি গেছেন? আল্লাহর কসম, আল্লাহ আমাকে হেফাজত করা, খানদান হেফাজত করুক। যাইনি তো রাস্তার দৃশ্য আর সাথীদের মুখের বর্ণনা। ওই বিজয়ার সময় আমার জলসা হাসনাবাদ, তো আমি যাব বসিরহাট ব্রিজ 90, আমাকে যেতে দেবে না, 10টা 12টা টাইম। এখন থানার যিনি বড়বাবু, ওনার নম্বর ছিল আমার এক বন্ধুর কাছে, তাকে ফোন করলাম, সে নম্বর দিল, কথা বললাম, স্যার এই ব্যাপার আমাকে যেতেই হবে, আমাদের ধর্মসভা, আপনাদের যদি অনুষ্ঠান হতে পারে আমাদের কেন হবে না। অনুনয় বিনয় করার পরে উনি ফোন করলেন সিভিকদের, আমার গাড়িটা ছাড়লো। তো যাচ্ছি, তো আমাকে পাস করছে, যেহেতু ওখানটা সব মুসলমান আশেপাশে সব ভলেন্টিয়ার হয়েছে, মুসলমান ভলেন্টিয়ার। জাহান্নামের ভলেন্টিয়ার কারা? ওরে সর্বনাশ। আমি একটা ঘটনা বলবো আপনাদের, ঘটনাটা শুনলে গায়ের লোম খাড়া দিয়ে উঠবে। ঘটনাটা সৌদি আরবের শেখ দাখান আলাইহির রহমা আল্লাহর এক বান্দা ছিলেন। ওই কাবার একজন বড় আশেপাশের একজন বড় আলেমে দ্বীন ছিলেন, তার আরবি ভাষাটাকে বাংলাদেশের ওই মাহফিজুল মাওলানা সাহেব বাংলায় ট্রান্সলেট করেছেন। ওনার বই থেকে আমি পড়েছি, আসল কথাটা হলো আরবি, ঠিক এভাবে বর্ণনা করছেন। শেখ দাখান একদা তার এলাকার একজন আলেমে দ্বীন মারা গেছে, আলেমে দ্বীনের জানাজার নামাজ পড়ে সৌদি আরবের কবরস্থানে দাফন করা হয়েছে। এখন দাফন করার কয়েকদিন বাদে ওই আলেমের খানদান থেকে একজন পরিবারের সদস্য মারা গেছে। এখন আলেমের খানদানের মানুষ যখন মারা গেছে, ওদিকে পাশ কবর হয়, এই বগলি কবর, আমাদের সন্দুক কবর, সৌদি আরবে পাশ কবর। কারণ আলেমের কবর পাশে খুঁড়তে গিয়ে বালু তো, বালি ধসে গিয়ে দেখছে একটা লাশ, তবে লাশটা পুরুষের মতো না, মেয়েদের মতো লাশ। তো যারা কবর খননকারী, ওটা লাশটা তাড়াতাড়ি করে মুখ খুলে দেখে চমকে উঠেছে যে আলেমের কবরে আলেমের লাশ নিয়ে একটা নারীর লাশ। কবর খনন করা বাদ দিয়ে দৌড়ে গেছে। শেখ দাখান এলাকার বড় একজন আলেমে দ্বীন, তাকে ডেকে এনে বলছে, হুজুর দেখেন, আলেমের সাহেবের হুজুরের কবরটায় হুজুরের লাশ নেই, একটা নারীর লাশ, কি ব্যাপার? হুজুর ভালো করে তাকিয়ে দেখে ওই নারীটার চেহারা বলছে ও কোনো সৌদি নারী না, সৌদি এলাকার কোনো মেয়ে না, ওর চেহারা বলছে কোনো ইউরোপের নারী, কোন ইউরোপের নারী, ইউরোপ দেশের কোনো মানুষ। তো তাড়াতাড়ি করে বলছে, এলাকার মসজিদগুলোতে একটু ঘোষণা দাও, ইউরোপের কোনো হাজী সাহেব এলাকায় আছে কি একটু দেখো। ঘোষণা দিয়ে দেওয়া হলো, ইউরোপের এক হাজী সাহেব কবরস্থানে এসে ওই মেয়েটার দিকে তাকায়, আর যত তাকায় তত কাঁদে, যত তাকায় তত কাঁদে। শেখ দাখান হাজী সাহেবের হাত ধরে বলছে, জাহাপনা কাঁদেন কেন, এত এমন করে কাঁদেন কেন? হাজী সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, হুজুর এই মেয়েটাকে আমি খুব কাছ থেকে চিনি। জোরে বলা যাবে না, খুব কাছ থেকে চিনি। তো শেখ দাখান বলছেন যে চেনেন মানে কি ব্যাপার, কিভাবে চেনেন? তো বলছে এই মেয়েটা হলো এক খ্রিস্টানের মেয়ে। কাদের মেয়ে? এক খ্রিস্টানদের মেয়ে। আমার কাছে একদিন হাঁপাতে হাঁপাতে এসে কাকুতি মিনতি করে বলে, হুজুর ইসলাম ধর্ম সম্বন্ধে একটু জানতে চাই, পড়তে চাই, যদি দেখি সত্য ধর্ম গ্রহণ করতে চাই, একটু আমাকে সাজেশন দেন না হুজুর, আমি কি করে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি? ওই খ্রিস্টান মেয়েটা আমার কাছে যখন অনুরোধ জানালো, আমি ওকে বললাম, ইসলাম জানতে গেলে আরবি না জানলে ইসলাম ভালো করে জানতে পারবে না, পারলে উর্দু ভাষা যদি একটু শিখতে পারো তো উর্দু ভাষায়ও অনেক ইসলামী কেতাবাদি আছে, ইসলাম সম্বন্ধে জানতে পারবে। এই দুটো ভাষা তাড়াতাড়ি আয়ত্ত করতে পারলেই আমি তোমাকে সাজেশন দিতে পারি।
তো মেয়েটা আমার কথা মতো খুব ভালো করে অ্যারাবিক এবং উর্দু এই দুটো ভাষা খুব সুন্দর করে প্রাইভেট টিচার ধরে শিখেছে। একদিন এসে বলছে, হুজুর আমি আরবি জানি, উর্দুও জানি। আমি টেস্ট নিলাম, দেখলাম ভালো। তো আমি একটা কোরআন দিলাম, কিছু আরবি কেতাব, কিছু উর্দু কেতাব ওকে দিলাম, দিয়ে বললাম পড়ো, পড়ার পরে তোমার মনে কেমন কি চাহিদা হয় আমাকে জানিও। মেয়েটা এক সপ্তাহ গেল না, একদিন এসে বলছে আমার মনের মধ্যে যত সন্দেহ আছে সব দূর হয়ে গেছে, আমি মুসলমান হতে চাই। জোরে বলা যাবে? মেয়েটা যখন আমাকে বলছে মুসলমান হতে চাই, আমার এলাকার একজন বড় আলেমে দ্বীন, তার কাছে নিয়ে গেলাম, মেয়েটাকে মুসলমান ইমানি কালিমা পড়ালাম। মেয়েটা ওই দিন থেকে অঙ্গীকার করলো নামাজ পড়বে, পর্দায় থাকবে। এখন আমার কাছে অনুরোধ করে বলল, হুজুর খবরদার যেন আমার বাপ মাকে এই খবরটা দেবেন না, আমার বাপ মা যেন না জানতে পারে। আমি তার কথাটা রাখলাম, তার বাপ মাকে জানালাম না। ও মেয়ে কলেজে আসে নাম করে, কিন্তু ইউরোপ আমেরিকার দিকে পুরুষ মসজিদের পাশাপাশি নারীদেরও মসজিদ আছে। যদি বলা যাবে না? আমার জাতি দলাদলি করবে না ভালো কাজ করবে? আমার জাতি তো ভালো কাজ করার সময় নেই, শুধু কি করে ফেতনা ছড়ানো যাবে। একটা যদি নামাজি স্ত্রীকে নিয়ে কলকাতায় যান, তো মালঞ্চর দিক দিয়ে যান অথবা বেড়াচাপার দিক দিয়ে, মসজিদ অনেক পাবেন, কিন্তু ওই মহিলাটা একটু ইস্তেঞ্জা করবে, একটু উজু করে নামাজ পড়বে, একটা মসজিদে জায়গা নেই। আবার কি পাল্লা ভারী করার জন্য নারাই তাকবীর, আল্লাহু আকবার, অমুক পন্থী জিন্দাবাদ। পন্থী টন্থী অত না করে এসব কিছু ভালো কাজ করি, মসজিদে মসজিদে একটা কামরা মহিলাদের বানাই, অ্যাটাচ বাথরুম থাক। আমার ঘরের নারীর একটু কলকাতায় ডাক্তার দেখাতে গেলে ওদের নামাজের কষ্ট, ওদের ইস্তেঞ্জার কষ্ট, ওদের অনেক কষ্ট। সমাজে তো অনেক কিছু করলেন, আমি পারলে অবশ্যই করতাম, অন্তত ভালো কাজ না পারলেও একটু ভালো পরামর্শ দিলে কোনোদিন যদি হয় তার সবটা পাওয়া যায়। তাই মাথা একটু দিয়ে রাখলাম, সমাজে অনেক কিছু করছেন যারা মসজিদ কমিটি রাস্তার ধারে মসজিদ বানিয়েছেন, একটু হাতে পায়ে ধরে নিজে হাজার দশেক টাকা দিয়ে একটু বলেন না সেক্রেটারি সাহেব ছোট্ট একটা কামরা করেন, অ্যাটাচ একটা বাথরুম করে দেন, অন্তত মহিলাগুলো যেন নামাজ কাজা না করে, একটু নামাজের ব্যবস্থা থাক। ওমরায় গেছেন, হজে গেছেন, দেখবেন মসজিদ পুরুষ মসজিদের সাথে মসজিদুন নিসা মহিলাদের মসজিদ আছে, কিন্তু আমার এলাকায় নেই। এরা দ্বন্দ্ব করবেন, ওইসব ভালো কাজ করবে। কে কার উপরে গালি দিতে পারে আর কে কার স্টেজ দখল করতে পারে। জানেন রহমত আটকে যায় এ ব্যাপারে মুসা নবীর ওই প্রসিদ্ধ হাদিস বানি ইসরাইল রিওয়ায়েতের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে উম্মাতে মুসা এসে বলছো, মুসা জানো, আমরা খুব কষ্টের মধ্যে আছি, পশু পাখি খাদ্য পাচ্ছে না, এলাকায় চাষবাস হচ্ছে না, পানি শুকিয়ে গেছে, খরা দেখা দিয়েছে, গাছে ফল নেই, খেতে চাষ নেই, পশু পাখির পালানগুলো সব শুকনো হয়ে গেছে। এখন মুসা একটু আল্লাহর কাছে চলো না, সালাতুল ইস্তিসকা, পানি না হলে আল্লাহর কাছে দুরাকাত নামাজ আদায় করা যায়, যেটাকে সালাতুল ইস্তিসকা বলে, পানি চাওয়ার নামাজ। পূর্বের জামানায় পড়া হতো, এখন আর হয় না। তো পানি না হলে খরা দেখা দিলে এই নামাজ পড়ার সাথে সাথে আমার আল্লাহ আকাশটা মেঘ দিয়ে ভরিয়ে দেয়, পানি বর্ষণ হয়। যদি বলা যাবে না, সুবহানাল্লাহ। একটা পদ্ধতি আছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সে উম্মাত যখন এমন করে অভিযোগ জানিয়েছে, তিনি তার উম্মাত দরদি, সবাইকে বলছে একটা খোলা ময়দানে হাজির হও আর গায়ে সব চাদর পরে চলো। চাদর উল্টো করে আসমানের দিকে হাত তুলে মুসা নবী নামাজ পড়ে খুব দোয়া করছেন। তো যত দোয়া করছে সূর্যের তাপ তত বাড়ছে। দোয়া চাচ্ছেন পানির জন্য, সূর্যের তাপ বাড়া মানে রহমত আসার লক্ষণ না গজব বাড়ার লক্ষণ? মুসা নবী কেঁদে ফেলেছেন, ডুকরে কেঁদে আল্লাহকে বলছো, গো আল্লাহ, আমি তোমার নবী মুসা কালিমুল্লাহ, এমন কি অন্যায় করলাম আল্লাহ, আমার দোয়াটা আপনি কবুল করছেন না, বরং আরো সূর্যের তাপ আপনি বাড়িয়ে দিচ্ছেন। এমন কি ভুল করে ফেলেছি, এমন কি অন্যায় করে ফেলেছি ও আল্লাহ, তুমি তো আমার সাথে এত কথা বলো, একটু বলো না আমার ভুলটা কি, ভুলটা কি? মুসা নবী ঝরঝর করে কাঁদে, আরো তাপ বেড়ে যায়, মুসার কান্না আরো বাড়ে। হঠাৎ করে আমার আল্লাহ মুসাকে ডাক দিয়ে বলছে, ওরে মুসা, আমি কি করে রহমত নাজিল করব? তোমার সাথে আমার কোনো রাগারাগি নেই, তোমার উপর আমি আল্লাহ নারাজ নই, কিন্তু মুসা, তোমার উম্মতের মধ্যে এক অভিশপ্ত বান্দা আছে, 40 বছর ধরে আমি তাকে এত দয়া করেছি, আর বারবার বারবার সে আমার হুকুম অমান্য করেছে। ওই পাপীটার জন্য আমি আল্লাহ রহমত নাজিল করা বন্ধ করে দিয়েছি, আমাকে এত কষ্ট দিয়েছে, আমি আল্লাহ ওই পাপীটার জন্য ওই এলাকায় আর কোনো রহমত নাজিল করছি না। মুসা নবী বলছেন, আল্লাহ এত উম্মতের মাঝে ওই পাপীটা আছে? তো বলছে এখানেও আছে। বলে আল্লাহ তাহলে আমি ওকে বার করব, তো তুমি বার করতে পারবে? মুসা বলছে তাও তো ঠিক। তো আল্লাহ কি উপায়, দোয়া কবুল হওয়ার উপায়টা একটু বলে দেন আল্লাহ, আমার উম্মাত কষ্ট পাচ্ছে। তো আল্লাহ বলছে পাপীটাকে তুমি বার করে দিতে পারলে আমি আল্লাহ আসমান থেকে পানি নাজিল করব। মুসা বলছে আল্লাহ পদ্ধতি? বলে তুমি চিৎকার করে বলো, কোন পাপী আছো, 40 বছর ধরে আল্লাহর নাফরমানি করেছো, কোন গুনাহগার আছো আল্লাহর সাথে 40 বছর ধরে বিয়াদবি করেছো, তোমার জন্য তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার পরিবার, তোমার ভাই বেরাদার সবাই কষ্ট পায়, এলাকাবাসী কষ্ট পায়। ওরে ভাই উঠে দাঁড়াও, এই মজলিস থেকে বেরিয়ে চলে যাও। একজন একজন এত মানুষ কষ্ট পাচ্ছে, আমি তোমার নবী হয়ে তোমার কাছে অনুরোধ করে বলছি, মজলিস থেকে বার হয়ে যাও। এখন বলেন, যে পাপীটা ওখানে আছে ও কি দাঁড়াবে? কখনো সম্ভব? ওই পাপীটা মুসা নবীর ঘোষণা শুনে চাদর মাথার উপরে দিয়ে মুখটা ঢেকে বা ঝরঝর করে কাঁদছে আর বলছো, গো আল্লাহ, আমি জানি, আমি জানি, আমি যদি দাঁড়াই এতগুলো মানুষ, আমার পরিবারের মানুষেরাও আমাকে জীবিত ছাড়বে না, সবাই মিলে উঠে আমাকে একটি গলা ধরে আমার গলা টিপে মেরে দেবে যে আমি এত বড় পাপী, আমার জন্য এত কষ্ট এরা পেয়েছে, আমাকে কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ, আমি যদি উঠে দাঁড়াই আমার ইজ্জত নষ্ট হয়ে যাবে, আল্লাহ সব মানুষের চোখ থেকে আমি পড়ে যাব। ও আল্লাহ, আমি জানি এই বেইজ্জতি থেকে দুনিয়ায় কেউ বাঁচাতে পারে না। আল্লাহ, আমি জানি এই আমার জীবন বাঁচানোর দায়িত্ব দুনিয়ার কেউ নেবে না, আল্লাহ একমাত্র তুমি ছাড়া কেউ নাই। এই শেষ সময় অন্তত একটা বার আমাকে 40 বছর যদি তুমি ক্ষমা করে আমাকে এতদিন বাঁচিয়ে রাখতে পারো, একটা বার বাঁচিয়ে দাও, একটা বার আমার দোয়াটা কবুল করে নাও। আল্লাহ, চিরজীবনের মতো অঙ্গীকার করছি আল্লাহ, জীবনে আর কোনো অন্যায় করব না। একটু জোরে বলা যাবে না? মুসা নবী চিৎকার করে তাকিয়ে আছে, এখনো পাপী বার হয়নি। উপরের দিকে তাকিয়ে দেখে আকাশ মেঘমালায় ছেয়ে যাচ্ছে। আল্লাহর কাছে হঠাৎ হাত তুলে মুসা বলছো, আল্লাহ কি ব্যাপার, এখনো পাপী চিহ্নিত করতে পারলাম না। ওগো আল্লাহ, এদিকে দেখছি মেঘমালা ছেয়ে যাচ্ছে, পাপী বার করতে পারলাম না, কি ব্যাপার? আল্লাহ বলছে, রে মুসা, রহমতের পানি এক্ষুনি বর্ষণ হবে। মুসা বলছে, আল্লাহ কারণটা বলেন। আল্লাহ বলছে, যার জন্যে রহমতের পানি আটকে ছিল, আমি তার জন্য রহমতের পানি এই মুহূর্তে নাজিল করা শুরু করে দিলাম। একটু জোরে বলা যাবে না? যার জন্য আটকে ছিল তার জন্য আবার নাজিল করছি। মুসা বলছে কারণ? ওই সময় আল্লাহ বললেন, মুসা, হতে পারে বান্দা বিরাট বড় পাপী, কিন্তু আমি আল্লাহ বারবার বলেছি ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওরে বান্দা, ওই আমার বান্দি, জীবনে অন্যায় করে ফেলেছো, পাপ করে ফেলেছো, ক্ষমতা থাকতে থাকতে, বুকে বল থাকতে থাকতে থাকতে, দেহেতে জোর থাকতে থাকতে ফিরে এসো বান্দা, আমার ইস্তেগফার, আমার কাছে মাগফিরাত কামনা করে নাও, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিতে পারি। একটু জোরে বলা যাবে না?
ভুল হয়ে গেছে, ভুল স্বীকার করে নিতে হবে। অন্যায় করে ফেলেছি, অন্যায় স্বীকার করে নিতে হবে। আল্লাহর কাছে রুজু হতে পারলেই আল্লাহ বললেন, আমি যে আয়াতটি পড়েছি 29 পারা 16 পৃষ্ঠা সূরা মুজাম্মিলে, কি পাঠাবে? আল্লাহ বলেন ভালো কাজ কিছু পাঠাও, আর যেগুলো ভুল হয়ে গেছে ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, ভুলের জন্য সর্বদাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকো, আমি আল্লাহ ক্ষমাকারী বড় দয়ালু। একটু জোরে বলা যাবে না? ক্ষমা করে দেব, ফিরে এস, জমা ভাই বাবজি আমার, ওই মেয়েটা কলেজের নাম করে ও নামাজ আদায় করে, মা বাপ জানতে পারে না। কিন্তু হুজুর কি বলবো, শেখ দাখানকে হাজী সাহেব বলছে, হুজুর কি বলবো, ওই মেয়েটার সাথে দেখা হলেই ওর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তো, বারবার বলতো আমার আম্মাকে এখনো জানাতে পারলাম না যে আমি মুসলমান, আর সৌদি আরবে যেতে গেলে কোনো ইহুদি খ্রিস্টানের পাসপোর্টকে যদি শো করা হয় পারমিশন নেই ওখানে যাওয়ার, এখন আমি কি করে একটু রসুলের রওজা জিয়ারাত করব, আমি কি করে একটু বাইতুল্লাহ জিয়ারাত করব, দেখার জন্য কলিজা ফেটে যায় কিন্তু যেতে পারি না। কেন? আমি তো খ্রিস্টান, আমার এখনো ডকুমেন্টস গুলো সব খ্রিস্টানের। ওর মনে এত আশা ও বাইতুল্লাহ দেখবে, ওর মনে এত আশা ও রসুলের রওজা দেখবে, কিন্তু পারে না, পারে না। আমি ওকে বলি তুমি ধৈর্য ধরো, আমার আল্লাহ সব বন্দোবস্ত করে দেবে। কিন্তু হুজুর হলো না। হঠাৎ একদিন শুনতে পেলাম ওই মেয়েটার শারীরিক ভিতরে একটা মারাত্মক রোগ ছিল। ওই মেয়েটা হৃদয়ে বিভিন্ন রকমের রোগ থাকার কারণে ওর ফুসফুস ড্যামেজ হয়ে মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে। ওর বাপ মা জানে না হুজুর, ওকে খ্রিস্টানের প্রথা মেনে গির্জার পাশে দাফন করেছে। আমি দূর থেকে ওর জন্য আল্লাহর কাছে দোয়া করেছি। হুজুর আমি স্বচক্ষে দেখেছি গির্জার পাশে কফিন বন্দি করে ওকে দাফন করা। কিন্তু হুজুর ওই লাশটা আমি কাবা শরীফের মক্কায়, ওই মক্কা শরীফের কবরস্থানে দেখে হুজুর আমি ঝরঝর করে কাঁদছি। হৃদয়ের টান থাকলে আল্লাহ মনে হয় এইভাবেই বান্দিটাকে পাঠিয়ে দিতে পারে। একটু জোরে বলা যাবে না? হৃদয়ের টান থাকলে মনে হয় আল্লাহ এভাবে পাঠিয়ে দিতে পারে। যখন হাজী সাহেব এটা বলছে তখন মুফতি সাহেব শেখ দাগানি বলছেন, কেন রসুলের হাদিসগুলোকে তুমি পড়োনি? আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার হাসন নাসর তার সাথেই হবে। একটু জোরে বলা যাবে না? আর রজুলু আলা দীনি খালিলি, প্রত্যেক মানুষ তার নিজের প্রিয় বন্ধুর সাথেই মরণের পরে হাসরে একসাথে থাকবে। জোরে বলা যাবে না? তুমি কি হাদিসগুলো পড়ুনি? তখন হাজী সাহেব বলছে, হ্যাঁ তা তো, এই হাদিসের অর্থ তো এটাই হওয়া দরকার। তাহলে মক্কা মদিনাকে ভালোবাসতো, জীবনে আসতে পারিনি, কবরের পরে, কবরে দেওয়ার পরে আমার আল্লাহ ইউরোপ থেকে নারীটার লাশ ওই মক্কার কবরস্থানে পাঠিয়ে দিয়েছে। যদি বলা যাবে না? এই পর্যন্ত তো আনন্দের, এরপরে দুঃখের। নারীটার লাশ না হয় এখানে, আলেমের লাশটা গেল কোথায়?
কথা বুঝতে পারছেন? আলেমের লাশটা গেল কই, শুনবেন আপনারা? বলবো? বলছে ভাই হুজুর ভাও খাওয়াচ্ছে, ভাও খাওয়াচ্ছেন। আমি নেমে যাব তো, ঘড়ির কাঁটা 9:40, আমার 10টা পর্যন্ত সময়। এখন মিনিট 10 একটু কালেকশান হবে, আর বাকি 10 মিনিট বলে তারপরে নেমে যাবো ইনশাল্লাহ। মিনিট 10 কালেকশান বলতে এই জলসা কেন্দ্রিক একটু কালেকশান। আগামী বছর এই জলসার জন্য তাবারুকের চাল লাগবে, ডাল লাগবে, আলু লাগবে। কমিটির কোনো ভাই একটু খাতা কলম নিয়ে আসেন, অফিস থেকে একজন চলে আসেন। চাল ডাল আলু মিনিট 10-এর জন্য একটুখানি প্রতি বছর দেন। আমি গোনাগার আব্দুল কাইয়ুম কয়েক বছর আপনাদের এখানে আমার আল্লাহ আসার সুযোগ দিচ্ছেন। আমি এখানে আসলে বড় অপরাধী মনে হয়, এত ভালোবাসে আমার এই ভাইয়েরা, কিন্তু আমি সময় দিতে পারি না। জানেন, একটা মাদ্রাসা প্রায় 19 জন শিক্ষক, 4 জন কর্মচারী, প্রায় 350 ছাত্রছাত্রী, প্রতি মাসে 4 লক্ষ টাকা প্রায় তার খরচ। আগামী 6, 7, 8ই ফাল্গুন মাদ্রাসার জলসা আছে, একটু দাওয়াত দিয়ে যাচ্ছি। 6, 7, 8ই ফাল্গুন আগামী সোম মঙ্গল বুধ যান প্রতি বছর খাস দাওয়াত, এবছর একটু আসবেন, বিশেষ করে শেষের দিন। এই আম্মু তুমি চলে এসছো, কি নাম? আসিফা পারভিন, আল্লাহ কবুল করে। দেখেন না, ছোট্ট মেয়ে আসিফা পারভিন 100 টাকা দিয়ে গেল। তো এবছর আমাদের প্রথম দিন তো কোরআন প্রতিযোগিতা থাকে, কেরাত গজল, মাঝখানের দিনে মধ্যরাত পর্যন্ত মাহফিল থাকে এবং সারাদিন কোরআন কন্টেস্ট, অর্থাৎ একটা হাফেজে কোরআন তো অনেক দেখেছেন, বাংলাদেশে যেমন কোরআনের আলো, তাদের কোরআন তেলাওয়াত শোনেন। তো আমরা চেষ্টা করছি আমাদের মাদ্রাসার বাচ্চাদের 1 থেকে 15 অথবা 16 থেকে 30, আমাদের মাদ্রাসা সহ আশেপাশের যে কোনো মাদ্রাসার বাচ্চারা আসতে পারে। প্রথম পুরস্কার 5000, দ্বিতীয় পুরস্কার 3000, তৃতীয় 2000 এবং 3000, 5, 4, 3, 2, চারটে পুরস্কার থাকে। তো প্রথম 15 অথবা শেষ 15, এর মধ্যে দুটো প্রশ্ন করা হবে। একটা যে কোনো জায়গা থেকে প্রশ্ন করা হবে কোথায় আছে, তারপরে হাফ পৃষ্ঠা পড়তে হবে। আর একটা একই রকম আয়াত ওই 15 পাড়ার মধ্যে কোথায় কোথায় আছে জিজ্ঞাসা করা হবে। তো এই দুটো প্রশ্ন হয়, যে বাচ্চারা আলহামদুলিল্লাহ ভালো ইয়াদ করতে পারে তারা পুরস্কার পায়। তো ভালো একটা আকর্ষণীয় অনুষ্ঠান। এবং লাস্টের দিনে বিশেষ করে আমাদের ফুরফুরা শরীফ থেকে প্রতি বছরের মতো আলহাজ সৈয়দ মাওলানা আমজাদ হোসেন বুখারী হুজুর থাকবেন। বাংলাদেশ থেকে আমাদের হযরত মাওলানা আব্দুস সামাদ সাহেব মুফাসসিরে কোরআন উনি থাকবেন। আসাম থেকে কারি গুলজার সাহেব থাকবেন। মধ্যরাতের পর্যন্ত জলসা, 10টা থেকে আমরা খাওয়া দাওয়া দেব, বসেই খাওয়া দাওয়া দেবো ইনশাল্লাহ। একটু খাসভাবে আসার দাওয়াত দিচ্ছি। আর এখানে আসতে না পারার জন্য আমার অপরাধটা ক্ষমা করবেন। আমি হৃদয় থেকে ভালোবাসি, মক্তবটা হচ্ছে প্রথম থেকেই পাশে ছিলাম, হয়তো না আসতে পারলেও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা কোরআনের খেদমত যারাই করছে আল্লাহ সকলকে কবুল করুন, আল্লাহ উত্তম বদলা দেন। সন্তানগুলোকে মা ফাতেমাতুজ জাহরা এবং হাসান হুসাইনের অনুগামী অনুসারী বানিয়ে দেন। যদি বলি আল্লাহুম্মা আমিন।